আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধর্ষকের কোনো জাত নেই, ধর্ষকের কোনো অবস্থান নেই। ধর্ষক ধর্ষকই, সে যে ধর্মেরই হোক না কেন। বর্তমানে পার্বত্য অঞ্চলে একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়েছে একজন নারীকে ধর্ষণ করবার কারণে বা দলবদ্ধভাবে তাকে অ্যাটাক করে ধর্ষণ করার কারণে। ধর্ষণ যে ধর্মেরই হোক, যে ব্যক্তি হোক, আমরা প্রথম অবস্থায় তার তীব্র নিন্দা, প্রতিবাদ জ্ঞাপন করছি এবং তাকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক, এই প্রত্যাশা আমরা করছি। কিন্তু এই ধর্ষণকে ঘিরে পার্বত্য অঞ্চলে কিছু নন মুসলিম বা উপজাতি, তিনারা একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি করে ঘোলা পানিতে মাছ শিকার করবার চেষ্টা করছে। একচাটিয়াভাবে তারা এই দোষারোপ করে পার্বত্য অঞ্চল থেকে সেনা হটাও, সেনা হটাও বলে স্লোগান দিচ্ছে এবং সেনাবাহিনীর গাড়ি বহরে তারা হামলা করেছে এবং সেনাবাহিনীর একজন ড্রাইভারকে তারা আহত করেছে। এটারও তীব্র নিন্দা আমরা জ্ঞাপন করছি। পার্বত্য অঞ্চলকে ঘিরে আসলে চাঁদাবাজি, সন্ত্রাসী এবং দখলদারিত্ব কারা করে, এটা স্পষ্টই আমরা সকলেই জানি, যাদেরকে আমরা নন মুসলিম মনে করে থাকি এবং তারা এই দেশের বিরুদ্ধে একটি চক্রান্তের জাল বুনে তারা সহজ সরল মনা পাহাড়িদেরকে ব্যবহার করবার চেষ্টা করছে। আমরা পাহাড়ি বাঙালি, তাদেরকে আলাদা করবার কোনো মনোভাব আমাদেরকে নেই। আমরা আপনাদের উদ্দেশ্যে বলছি, যারা পাহাড়ি বাঙালিদেরকে ব্যবহার করে একটি অবস্থানকে অস্বচ্ছ করে, ঘোলাটে করে পাহাড়ি বাঙালিদের মধ্যে একটি দাঙ্গা লাগিয়ে দেওয়ার জন্য তৃতীয় পক্ষ যারা এ কার্যকলাপ চালিয়ে যাচ্ছে, তারা হচ্ছে দেশদ্রোহী এবং এরা বাস্তবেই প্রকৃতপক্ষে তারা রাজাকার। তারা ভিনদেশিদের ইন্ধনে পার্বত্য অঞ্চলকে ভিন্ন রাষ্ট্র করবার জন্য একটি চক্রান্তের নীল নকশা এঁকে যাচ্ছে যুগে যুগে। কিন্তু তাদের এ কথা বোঝা উচিত যে আমাদের শরীরে বিন্দুমাত্র রক্ত থাকতেও পার্বত্য অঞ্চলের 1 ইঞ্চি মাটি বর্তমান সরকার বা ভবিষ্যতের সরকার, অতীতের সরকার চায়নি, বর্তমানের সরকারও চাইবে না এবং ভবিষ্যতের সরকারগুলো চাইবে না। ইনশাআল্লাহ আমরা দুর্বার আন্দোলনের মাধ্যমে এ সমস্ত সন্ত্রাসীদেরকে আমরা প্রতিহত করব, এই প্রত্যাশাই করছি।
অতএব পাহাড়ি ভাই বোনদের প্রতি আমাদের বিনীত অনুরোধ, আপনারা যেমন এই দেশের নাগরিক, আমরাও এই দেশের নাগরিক। অতএব তৃতীয় পক্ষের কোনো ইন্ধন, চাঁদাবাজ, সন্ত্রাসী, দেশদ্রোহীদের ফাঁদে আমরা পা দেব না। আমরা আবারও বলছি, ধর্ষকের দৃষ্টান্তমূলক শাস্তি হোক, এ প্রত্যাশা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।